উন্মতের ভেতরে যারা সলিহীন নেকার তাদের কাছে বন্টন করে দিলাম এই দুনিয়ার মানুষ কেন বললাম কোন সত্যবাদী আল্লাহর অলিদের সাথে হয়ে যাও জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এ আয়াতের তাপসির করতেছেন হঠাৎ করে একটা সাধারণ যুবক কোরআন শূন্য ভালোভাবে বোঝে না পাশ থেকে দাঁড়িয়ে গিয়ে ডাক দিয়ে বলে ও জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই

আল্লাহ পাকের ওলি ডাক দে বলে বাবা আমাকে হাত পাখা দিয়ে বাতাস করা হচ্ছে বাতাসটা কি তোমার গায়ে যায় মানে এখানে বাতাস দিছে আমাকে যাচ্ছে না আপনাদের এদিকে যাচ্ছে তো আল্লাহর ওলি প্র্যাকটিক্যাল তাফসির করতেছেন তাফসির করতে গিয়ে তাফসির বিন রায় করা যাবে না মন গড়া ব্যাখ্যা করা যাবে না আল্লাহ পাকের ওলি সুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই একজন আওলাদ রাসূল স্বাভাবিক পর্যায়ের কোন ডাকতে বললেন বাবা পাখা দিয়ে বাতাস করা হচ্ছে আমাকে আপনার গায়ে কি যায় বলে হুজুর আসে তা বাবা তোমাকে তো বাতাস করা হচ্ছে না বাতাস করা হলো আমাকে তোমার গায়ে যায় কেন কেন্লাহ আল্লাহর ওলীর কাছে দাগ দিয়ে বলে হুজুর আমি আপনার পাশা পাশি আসি কাসা আপনার কাসা লেগে থাকার কারণে যদিও বাতাস আপনাকে করতেছে আমার গায় আসতেছে আল্লাহর ওলী মুচকি হাসি হাসি দিয়ে আবার জবাব দিয়ে দেয় ও আল্লাহর বান্দা কোরআনের তাফসীর তো তুমিই করে দিয়েছ আল্লাহ বলেন কোন মাসহদিকিন আবার আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি ক্বরীবুম মিনাল মুহসিনিন মুহসিন নেক করা আল্লাহর অলিদের উপর আল্লাহর রহমত নাজিল হয় আমি কেন বললাম অলিদের কাছে যাও আল্লাহ কেন বললেন অলিদের কাছে যাও অলিদের উপর আল্লাহর রহমত নাজিল হয়ে যায় ওই অলিদের কাছে তোমরা যদি যেতে পারো পাখার বাতাস পাশে থাকলে যেমন পাওয়া যায় আল্লাহর অলিদের সাথে লেগে থাকলে তেমনি রহমত পাওয়া যায় এই জন্য আল্লাহ অলিদের সাথে লেগে থাকতে বলেছেন কিন্তু আজকে আমরা টাইটেল পাস দামরা পাশ কত পাশ করলাম গলায় লাগাইলাম ফাঁস কিন্তু পিল লাগে না না নাই এরা হলো ওস্তাদের শয়তান

কথা কয় না শয়তানের কোন পীর আছে এই জন্য যার পীর লাগে না যে বলে পীর লাগে না বুঝবেন এটা ইবলিশের বড় দাদা